হরে কৃষ্ণ। নময় ওম বিষ্ণু প্রদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামী নীতি নামিনে নমাচার্য প্রদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরগত ধামোদয় নগর গ্রাম তারিণে বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই কৌশিতনাথ প্রেমানন্দে হরি হরি। হরে কৃষ্ণ। তাই তিনি সেখানে চলে গেলেন। জয়পতাকা স্বামী স্মৃতিচারণ করে বলেন, ওখানে একজন মহিলা ভক্ত থাকতেন, তার নাম আকুতি দাসী। তিনি আমাকে জিজ্ঞাসা করেছিলেন শাড়ি কিভাবে পরতে হয়। আমি বললাম, দেখুন আমি কখনো পরিনি, কিন্তু কিভাবে তা পরে সেটি আমি দেখাতে চেষ্টা করতে পারি। আমি নিজের গায়ে সেটি পরিধান করতে চেষ্টা করলাম, কিছুটা এই রকম। তিনি বললেন ধন্যবাদ, এবং তিনি নিজে সেটি চেষ্টা করলেন। আপনা থেকেই তিনি আমার চেয়ে বেশি পারদর্শী ছিলেন। পরবর্তীতে সেই মাতাজি কলকাতায় থাকতে এসেছিলেন। তার মেয়ে আমাদেরকে বলেছিল যে কিভাবে এখনও সেই মাতাজি এই কথা স্মরণ করেন যে আমাকে এটি তাকে দেখাতে হয়েছিল যে কিভাবে শাড়ি পরে। তৎকালীন সেই মন্দিরে অবস্থানরত আরেকজন ভক্ত দীনবন্ধু দাস সেই ঘটনা স্মৃতিচারণ করে বলেন, উনিশশো সত্তর খ্রিস্টাব্দের মাঝামাঝি তরুণ জয়পতাকা দাস ব্রহ্মচারী কলোরাডোর বোল্ডারে আসেন। তখন আমি মাত্র কয়েক মাসের ভক্ত, তাই আমাদের সাথে এই আন্দোলনে এক বছর বা তারও বেশি সময় ধরে থাকা একজন ভক্তকে পেয়ে আমরা খুব খুশি হয়েছিলাম। তখনকার সময়ে বোল্ডার মন্দিরে কোনো মাতাজির আশ্রমে থাকতেন না। দুজন মেয়ে প্রতিদিন আমাদের অনুষ্ঠানে আসতো। একজন ছিল আমার হবু স্ত্রী আকুতি এবং আরেকজন বিবাহিত মহিলা। তারা এটা জানতে খুবই উৎসুক ছিল যে কিভাবে শাড়ি পরতে হয়, এবং আমরাও তাদেরকে রোজ জিন্স পরা দেখতে দেখতে ক্লান্ত হয়ে পড়েছিলাম। যাই হোক, ওখানে কোনো মহিলা ছিল না যে তাদেরকে দেখিয়ে দিতে পারে যে কিভাবে শাড়ি পরতে হয়। তাই যেহেতু একজন জ্যেষ্ঠ ভক্ত এসে পৌঁছেছেন, তাই আমরা জয়পতাকা প্রভুকে সমস্যার কথা জানালাম। তিনি কৃপাপূর্বক চেষ্টা করতে এবং কিভাবে শাড়ি পরতে হয় তা মহিলাদের দেখাতে রাজি হলেন। দেওয়ালে থাকা সবগুলি ব্রজবাসী প্রিন্ট পোস্টারগুলি তিনি খুব মনোযোগ সহকারে দেখলেন এবং ওখান থেকে ধারণা নিয়ে তিনি আশ্রমের দুজন মাতাজিকে দেখালেন যে কিভাবে শাড়ি পরতে হয়।
পরবর্তীতে যখন আমার স্ত্রী সঠিকভাবে শাড়ি পরা শিখেছিল, তখন সে মন্তব্য করেছিল যে জয়পতাকা কেবল এক প্যাচে শিখিয়েছিল। আকুতি নির্দিষ্টভাবে স্মৃতিচারণ করে বলেন, হ্যাঁ, তরুণ জয়পতাকা নিজের গায়ে শাড়ি পরে আমাদের দেখিয়েছিলেন কিভাবে তা পরতে হয়। আমি এখন স্যান্ডি, মনে হয় পরবর্তীতে তার দীক্ষা নাম হয় কান্তি দাস। এটি দেখার মতো দৃশ্য ছিল। বোল্ডারে অল্প কিছুদিন কাটানোর পর পরিকল্পনা অনুযায়ী জয়পতাকা শিকাগোতে চলে গেলেন, যেখানে তিনি ভগবান দাসের সঙ্গে যুগ্ম মন্দিরা অধ্যক্ষের দায়িত্ব পালন করেন। তাদের একত্রে এক বৃহদাকার মন্দির উদ্বোধনের আয়োজন করেন। ইসকন শহরের উত্তর দিকে ওল্ড টাউন এলাকায় জমি সংগ্রহ করে। এই জায়গাটি তখনকার সময়ে শিকাগোর হাইট অ্যাসবুরির মতো ছিল। পুরো অঞ্চল জুড়ে প্রায় অনেক হিপ্পিদের আনাগোনা থাকত এবং সেই অঞ্চলটি সাধারণ মানুষ ও ব্লুস মিউজিক এর কেন্দ্রবিন্দু ছিল। নগর সংকীর্তন ও আসন্ন মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে শিকাগোর বহু সংখ্যক যুবক কৃষ্ণ ভাবনামৃতের দ্বারা মুগ্ধ হয়েছিল। কিন্তু এই সম্ভাব্য সাফল্যের মধ্যেই শ্রীল প্রভুপাদ জয়পতাকাকে পুনরায় ভারতে যাবার অনুরোধ জানান। তিরিশে এপ্রিল উনিশশো সত্তর। আমার প্রিয় জয়পতাকা, দয়া করে আমার আশীর্বাদ গ্রহণ করো। আমি একুশে এপ্রিল উনিশশো সত্তরে তোমার পাঠানো চিঠিটি পেয়েছি। অচ্যুতানন্দ আমাকে লিখেছে যে সে তোমার জন্য কমপক্ষে দু বছরের ভিসার ব্যবস্থা করবে, কিন্তু আমি জানতে পারলাম যে তুমি এখনও ওর কাছে থেকে কিছুই শেখোনি। সুতরাং যতক্ষণ না তুমি এই ব্যাপারে নিশ্চিত হচ্ছ যে তোমার জন্য দুই বছরের ভিসা পাওয়া গিয়েছে এবং সে তার নিজের থাকার জায়গা করতে পেরেছে, ততক্ষণ যাত্রা শুরু করো না। মাধব মহারাজের কাছে ওনার ওখানে থাকার জন্য অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন নেই, তার কাছে বোঝা হয়ে থাকাটা আর আমাদের কাজ নয়। আমি ইতিমধ্যেই আমাদের নিজেদের জন্য জায়গা ব্যবস্থা করতে অচ্যুতানন্দকে টাকা পাঠিয়েছি। তাই সবার প্রথমে অবশ্যই আমাদের নিজেদের জন্য জমি বা অ্যাপার্টমেন্টের ব্যবস্থা করতে হবে, তারপর আমাদের ভক্তরা ওখানে যেতে পারে। সর্বোপরি তাকে অবশ্যই প্রথমে সেখানে আমাদের নিজেদের থাকার জায়গা করতে হবে, অন্যথায় এটি খুব কঠিন ব্যাপার হয়ে যাবে।
প্রভুপাদ তার গুরুভ্রাতাদের ওপর নির্ভরশীল না হয়ে ইস্কন ভক্তদের থাকার জন্য একটি নিজস্ব জায়গার চেয়ে আর বেশি কিছু ভাবতে চাইছিলেন না। কিন্তু চোদ্দই জুনের মধ্যে ভারতে যাওয়ার নির্দেশটি অত্যন্ত জোরালো হয়ে গিয়েছিল। তিনি অচ্যুতানন্দকে লিখলেন, নিচের পত্রটির উত্তরে আমি জয়পতাকাকে টেলিগ্রাম করতে গর্গমুনিকে উপদেশ দিয়েছি, যাতে লেখা রয়েছে, এক্ষুনি ভারতের উদ্দেশ্যে রওনা দাও। অচ্যুতানন্দের চিঠিটি ইতিবাচক। দয়া করে টেলিগ্রামটির উত্তর দাও। গর্গমুনি। সুতরাং জয়পতাকা এখনই ভারতে রওনা দিক। এর মধ্যে আমি আরও দশজন ব্রহ্মচারীকে ভারতে যাবার ব্যবস্থা করেছি এবং তার জন্য ভিসা ইত্যাদি আনুষ্ঠানিকতাগুলো সারতে হয়তো কিছুটা সময় লাগবে, কিন্তু নিশ্চিত থাকো যে যতজন ব্রহ্মচারী তুমি চাও ততজনই ভারতে যাবে, এই শর্তে যে তোমাকে তাদের থাকার জন্য ভালো বন্দোবস্ত করতে হবে।
हे गोविंद राखो शरण, अब तो जीवन हारे, अब तो जीवन हारे। हे गोविंद राख शरण।